হ্যালো, এ মিছিল এখনো এক ঘন্টা চলবে, অসুবিধা আছে নাকি? যতই ঝড় বৃষ্টি তুফান আসুক আজ হবে, তাই তো? হবে, ভোটও হবে, তোদের ক্ষমতা থাকলে রুখে দেখা। আজ মঞ্চে উপস্থিত আছে আমাদের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। তো বক্তব্য দেওয়ার কোনো জায়গায় নেই বা কোনো প্রশ্ন নেই, তা সত্ত্বেও দু একটি কথা। আজ আমরা জাতির মেরুদণ্ড যেভাবে এই টিএমসি নেতারা ভাঙতে লেগেছে, কালকে আপনারা একটা ছোট্ট ভিডিও দেখেছেন, সিএম এসে হাড়োয়াতে বারাসাত বিধানসভায় যে বলেছে যে এখানকার এমএলএ এমএলএ স্বামী দুটোই বাদ, বলেছিল বলেনি, কিন্তু পাশে একজন মাস্তান দাঁড়িয়ে এরকম এরকম করছে। আরে মাথা মোটা, এটা তোমার জন্য না, এটা এটাই বোঝাতে চেয়েছে মুসলমান মুসলমানকে কাটো, এরপরে ভোটের পরে আবার দেখবে তিনি নেতা হবে, কিন্তু এখন তো মুসলমান মুসলমানকে দিয়ে কাটাও নাকি? উনি কাটবে না, উনি ভোটের পরে আবার গিয়ে স্যালেন্ডার হবে যে আমার ভুল হয়েছিল, আমার জায়গাটা আমার ফেরত দাও, আমার এমএলএর পদ আমাকে ফেরত দাও। কিন্তু তার জায়গা তার উপস্থিত থাকবে, তার জায়গায় সে বহাল থাকবে। আমার তোমার মতন মুসলিম নেতারা এরা ভাইয়ে ভাইয়ের রক্ত নিয়ে খেলা করবে, ভাইয়ে ভাইয়ের রক্ত নিয়ে হোলি করবে, দিনের শেষে দেখবে তিহার জেলে গিয়ে বসে থাকবে। আছে না নেই? এরাও যাবে, খালি সময়ের অপেক্ষা, এরাও যাবে। দিন গোনা শুরু হয়ে গেছে, খালি সময়ের অপেক্ষা করুন আপনারা। আপনারা চাইছেন যে এই মোল্লা নামক জন্তুটা কবে অ্যারেস্ট হবে? আমরা চাই, ভাঙড়বাসী চাই দু হাজার ছাব্বিশ সালে ও ভাঙড়ের বিধায়ক হয়ে দেখাক। আমরা ওর এগেনস্টে নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিতিয়ে দেখাবো। যতটা রক্ত ঝরিয়েছি তার তিন ডবল রক্ত ঝরাবো, কিন্তু নিজেদের বুক আগলে রেখে এইভাবে ছাব্বিশ সালে নওশাদ সিদ্দিকী ভাইজানকে আবার আমরা বিধায়ক করে দেখাবো। এখন তো একটা পাঠিয়েছি, ছাব্বিশে একটা পাঠাবো না, ওর পাশে দুই যোগ করে দেবো, দিয়ে ছাব্বিশটা পাঠাবো আশা করছি। হবে কি না? ভাঙড় পথ দেখায়, ভাঙড় শুরু করেছে, ভাঙড়ের রক্ত পশ্চিম বাংলার প্রত্যেকটা মানুষের শিরায় শিরায় বইছে। এই দু বছরে ভাঙড়বাসী কম বেশি ছ হাজার রক্তদান করেছে, ছ হাজার করেছে না করেনি? সেই ছ হাজার রক্ত টোটাল পশ্চিম বাংলা শিরায় শিরায় বইছে। তাই তো আমরা বলি শিরায় শিরায় রক্ত, ভাইজানের রক্ত।
ভাইজানের ছেলেদেরও ভক্ত টোটাল পশ্চিমবাংলা, ঠিক না ভুল? এইভাবে আমরা লড়াই চালিয়ে যাব, তবে মারামারি করে নয়। সংবিধান হাতে নিয়ে আমাদের এমএলএ লড়াই করে, তার অনুপ্রেরণা, তার আশা ভরসাকে জাগিয়ে রেখে আমরা এইভাবেই পুলিশকে মান্যতা দিয়ে, আইনকে মান্যতা দিয়ে এইভাবেই আমরা যেভাবে লড়াই করে চলেছি, এইভাবেই আগামী দিন লড়াই করে চলবো। পারবো কি না পারবো না? আমরা পঞ্চায়েত দখল করেছি, ছেড়ে দিইনি। রায় একদিন হবেই না হবে, খালি সময়ের অপেক্ষা। যাদের খোদায় মুসলমানি আছে না, তারাই বেশি উঠছে, উঠছে না ওরে না, খোদায় মুসলমানিরা বেশি উঠছে, তাই তো। রায় একদিন হবেই না হবে। চার থেকে পাঁচ বছর আগে যে কেস হয়েছিল টিচারদের সিএসটিসি বুকে, সেই কেস যদি রায় হয়, একদিন না একদিন বিরাশিটার রায়ও হবে, খালি সময়ের অপেক্ষা। এইভাবে বুথকে আগলে রেখে এই বিধানসভা ভোট, প্রত্যেকটা বুথ আমাদের জেতাতে হবে। পারবো তো? হ্যাঁ, এসো দেখি। অবজারভার ঝি হোক না, পড়বো না, ব্যালেন্স ঠিক আছে নাকি? চার দিন যদি কাটালে স্কুল পাহারা দিয়ে নিজের মেন্টালিটি ঠিক রাখতে পারি, আর এত স্ট্রেস নাকি খাইনি তো কেউ আমরা চার দিন। হতে পারে আমাদের উপর অন্যায় অত্যাচার, কিন্তু আমরা লড়াই করতে ভুলিনি, সংগ্রাম করতে ভুলিনি। এই দুর্যোগের মধ্যে দিয়ে আজ ভাঙড়টা প্রমাণ করে দিয়েছে আর একবার। ওরা ভেবেছিল লোক হবে না, আরে এরা ভাড়া করা না তো, এ তো ভালোবাসাই এসছে। এসছে যে মানুষটা বসে আছে, আর একজন তো ডক্টরে বসে আছে। ভালোবাসার জন্য জাহান দেয়, এটাই তার আজ প্রমাণ। আমি তো আশা করছি শাসক দল যদি এসের থেকে পাঁচশো টাকা করেও বিলি করতো, কাউকে এত লোক খুঁজে পাওয়া যেত না। এরা জানে আমাদের বাড়ি গিয়ে ডাক্তার দেখাতে সেই টাকা শেষ হয়ে যাবে, ঠিক না বলবো? যাই হোক, সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করবো। স্টেজে অনেক বক্তব্য বক্তারা আছে, আমার এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান আছে, আপনাদের সামনে বক্তব্য রাখবেন। মিছিল ভদ্রভাবে যেভাবে এসছো, আমরা ভাঙড়বাসী যাওয়ার সময় আর একবার প্রমাণ করে দেবো যে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের শেখায় নিয়ম শৃঙ্খলা, মানুষ না যাতে কষ্ট পায়, পথ চলতি মানুষ না যাতে আমাদের উপরে আঙুল তুলতে পারে, সেই দিকে ধ্যান রেখে আমরা নিজেদের মতো নওশাদ সিদ্দিকী ভাইজান যখন রায় দেবে, তার বক্তব্য যখন শেষ হবে, আমরা একে অপরে সেইভাবেই বাড়ির দিকে রওনা হব।